আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আজকে কিছু সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের বি প্লাস ব্র্যান্ডের সুতি প্রিন্টের শাড়ি, বাসায় রাফ ইউজের জন্য, অনেকে গিফটের জন্য দিতে হয় আত্মীয় স্বজনদেরকে, একটু ভালো মানের প্রিন্টের শাড়ি এগুলো। তো প্রত্যেকটা প্রিন্টের শাড়ি হচ্ছে তেরো হাত, সাড়ে বারো হাত থেকে তেরো হাতের ভিতরে। তো এই শাড়িগুলো অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে তৃতীয় তলায়। তো ডিজাইনগুলো দেখে নেন, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই প্রিন্টের শাড়িটা ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্রিন্টের পাড়ের ডিজাইনটা হচ্ছে এটা থাকবে, বডিটা সম্পূর্ণ ডিজাইনটা এটা। এগুলো অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। অনেকে একটু উজ্জ্বল কালার পছন্দ, তারা এই প্রিন্টের শাড়িটা নিতে পারেন। প্রত্যেকটা শাড়ির সাথে দুই তিনটা করে কালার আছে। অনেকে আবার বাটিক ডিজাইন পছন্দ, তাদের জন্য বাটিক ডিজাইন, যেটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, বডিটা এটা থাকবে। আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা ভালো লাগে। অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। যারা দোকানে এসে আসবেন অবশ্যই এসে দেখে বেছে আপনার পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা আসতে পারবেন না, আমাদের কুরিয়ার সার্ভিসে সেবা প্রদান করে থাকি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আমরা কি আজকে কি?
তো যারা ভাবতেছেন ভাইয়া আমরা তো আসতে পারবো না, আমরা কিভাবে নিব, অবশ্যই আমরা কুরিয়ার সার্ভিসে দিব। সেক্ষেত্রে আপনার কোনো চার্জ দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি এক পিস নেন আর দশ পিস নেন, ডেলিভারি চার্জ একই থাকবে, একশো টাকা একশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ধামাকা অফার পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে। এই যে আমাদের এখানে ইনটেক আরও আছে, সব তো দেখানো সম্ভব না। যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ডিজাইনের শাড়ি আছে, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাদল শাড়ি মিউজিয়াম, মৌচাক মার্কেট। অনেকে আবার লাইট কালার পছন্দ, এই যে এটা যদি অফ হোয়াইট কালার নিতে চান কারোর জন্য, এই যে intact sari off white colour, off white কালারও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।